দেখো, ভিডিওটা আমি এখন করছি, এই মুহূর্তে করছি, তবে আমি জানি না ভিডিওটা আমি এই মুহূর্তে পোস্ট করতে পারবো কি পারবো না। এখন বাজে রাত অনেক, এখন বাজে প্রায় 10টা 10। আমি এই মুহূর্তে যদি রাতের ভিডিওটা করতে বসি, তোমরা কখন পাবে বলো তো? আমি বুঝতে পারছি না। যদি পরিস্থিতি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তো রাতেই ভিডিওটা দেবো, আর যদি পরিস্থিতি ঠিকঠাক না থাকে তাহলে এই ভিডিওটা তোমরা আগামীকাল সকালে অবশ্যই পেয়ে যাবে। এবার জানি না কখন দেবো, তবে ভিডিওটা আমি করছি। আরও উড়ো উড়ো খবর পেলাম, বেচুর মুখেও হাসি দেখলাম, মৃদু একটা হাসি দেখলাম যে কিছু নিশ্চয়ই বেচুর ফেভারে যেতে চলেছে, বেচু খুব মনকে সন্তুষ্ট করেছে, এরকম বেচু কিছু খবর পেয়েছে। আবার কোনো একটা পোস্ট দেখলাম, সেখানে নাকি সাংঘাতিক কিছু ঘটে গেছে। এবার বুঝতে পারছি না, বুঝেছো? যদি কোনো কিছু শুনি, জানি, তার উপরে তো ভিডিও অবশ্যই হবে। তবে এই ভিডিওটা এই টপিকের উপর যদি আমি না করি তাহলে নাইনসাফি হবে। হ্যাঁ, কার উপরে? ওই ভিডিওটার উপরে নাইনসাফি হবে। বেচুর সাথে আমি একদম সহমত পোষণ করছি। বেচু যা যা বলেছে তার সাথে আমি 100% সহমত পোষণ করছি যে কর্মফল মানুষকে ভোগ করতে হয়, যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবে। কোন কথার পরিপ্রেক্ষিতে বলেছে? ওই যে বললাম যে একটা পোস্ট, সাংঘাতিক কিছু একটা পোস্ট তোমরা সবাই দেখে নিয়েছো। আর বেচুর সাথে সাথে বলেছে যে টিনার হয়ে, মানে টিনার নিশ্চয়ই কোনো কিছু খারাপ হতে চলেছে, আর বেচু সেটা অগ্রিম জেনে গেছে, সেই জন্যই বলেছে সব কিছু জানতে পারবে, সাংঘাতিক কিছু হয়ে গেছে, সে মন খুশ হয়ে যাবে, এরকম কিছু জানতে পারবে। তার মানে টিনার কোনো ক্ষতি হবে বা টিনা সংক্রান্ত কোনো কথা, বড় কোনো খুলাসা হতে চলেছে, এরকমই কোনো আশঙ্কা দুজনের মুখ থেকেই শুনতে পেলাম। যাই হোক, এরা তো তিলকে তাল বানানোর স্বভাব, জানি না, হয়তো তিল হয়েছে বলবে তাল, বা হয়েও নি সেখানেই তিল বসিয়ে দেবে, এটাও হতে পারে। যাই হোক, এই কর্মফল নিয়ে যখন বেচু বলছে আমার ভীষণ হাসি পাচ্ছিল। ওই বেচুর সাথে আমি একদম সহমত পোষণ করছিলাম যে বেচু এতদিনে গিয়ে হয়তো একটা সঠিক কথা বললো। বেচু তো সঠিক কথা বলতে শেখেনি গো, এতদিনে গিয়ে বেচু একটা সঠিক কথা বললো যে কর্মফল সবাইকে ভোগ করতে হবে। তার মানে আমরা ধরে নিতে পারি টিনার সাথে যা যা হচ্ছে সব তার টিনার কর্মফল। তাহলে এটাও ধরে নিতে পারি যে বেচুর সাথে যা যা হচ্ছে সেটাও বেচুর কর্মফল। বেচুর যে আর্থিক অবস্থা, যার ব্যবসার জন্য যতটুকু সম্পত্তি ছিল সম্পত্তিটাকে কাজে লাগিয়েছে আর ব্যাংকের থেকে লোনও পায়নি, সেটাও বেচুর কর্মফল। বেচুর ভিউজের অবস্থা, বেচুর ভিউয়ার্সের কাছে গালি খাচ্ছে, সেটাও বেচুর কর্মফল। বেচুকে কেউ আর পছন্দ করছে না, বেচুর আর্থিক অবস্থা যে কতটা ডগমকে, বেচু যে কেসের পিছনে দৌড়তে দৌড়তে কত টাকা খরচ হচ্ছে, কত কি হচ্ছে না হচ্ছে, বেচুর পেছন থেকে লাল সুতো বেরিয়েছে, এটাও বেচুর কর্মফল ধরে নিতে তো পারি, তাই না? একদম বেচু ঠিক কথা বলেছে, যে যেরকম কর্ম করে ঠিক তার ফল কিন্তু ঠাকুর সেরকম করে দেয়, যেরকম বেচুকে দিয়েছে। আর টিনারটা তো আমরা দেখতেই পাচ্ছি, তাই না? আচ্ছা, এই কথাটা বাদিয়ে দিলাম। আমরা কি শুনলাম গতকাল ভিডিওতে যে বেচু একটা ভিডিও করেছে, সেখানে ডিভোর্স নিয়ে একটা কথা বলা হচ্ছে।
বেচু ডিভোর্স দিবে না। গতকাল রাতেই তোমাদের আমি একটা ভিডিও ছেড়েছি। হ্যাঁ, গতকাল রাতে না হলে আজ সকালে হয়তো তোমরা একটা ভিডিও পেয়েছো, যেখানে আমি বলেছিলাম যে বেচু এই যে ডিভোর্সের ব্যাপারটা নিয়ে দুদিন খেললো, আরও 2-3 দিন খেলবে। কারণ কি, ডিভোর্স এবং টিনা সংক্রান্ত কোনো কথা বললেই কিন্তু বেচুর ভিউজ হয়। গতকালও বেচুর ভিউজ হয়েছে, আর আজকেও যে বেচু ভিডিওটা ছেড়েছে তখনও কিন্তু বেচুর ভিউজ হয়েছে। এবং দুদিনে কিন্তু বেচু তার বউকে এবং তার তালাককে বেচতে বসে গেল। যাই হোক, হলো সব কথা, আগে তোমাদের welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আচ্ছা, ব্লগার মানে কি? ফ্যামিলি লাইফস্টাইল যে বিক্রি করে তারা কি হয়? তারা তাদের লাইফস্টাইল মানে সারাদিনে ঘরে কি করছে না করছে, তারা জীবনযাত্রা কীরকম সেটা হচ্ছে বিক্রি করছে, বিক্রি করে কিছু আর্ন করছে, সেটা দিয়ে তার সংসার চলছে। যারা জমিদার বাড়ির ছেলে হয়, যারা জমিদার হয়, তাদের তো ব্লগিং করার প্রয়োজন নেই। যারা জমিদার হয় তাদের কি প্রয়োজন আছে যে আমার একটা সন্তান হয়েছে, ছোট একটা সন্তান হয়েছে, তার জন্য আমাকে কি করতে হবে, তার খাওয়া দাওয়া, তারপরে স্কুলে যাওয়া, তারপরে হচ্ছে টিউশনে দেওয়া, এগুলো নিয়েও আমার ভবিষ্যতে অনেক চিন্তা করতে হবে, আমাদের প্রচুর খরচ আছে, সেগুলো নিয়ে চিন্তা করতে হবে। এগুলো কি জমিদার মানুষগুলো করে? করে না। কিন্তু জমিদাররা তো জমিদারের মতন থাকে। আর আমরা তো জানি আমাদের খোকাবাবু হচ্ছে কোটিপতি। কে বলেছিল? খোকাবাবুর অ্যাডভাইজার বলেছে খোকাবাবু টাকা পয়সার বিন্দু মাত্র প্রয়োজন নেই, খোকাবাবু কোটিপতি। অথচ খোকাবাবু গতকালকে ভিডিওতে বলেছে যে আমরা তো বড় লোক নই, মানে মোটামুটি মোটা কাপড়ে চলে যায় আর কি, আমরা বড় লোক নই। হ্যাঁ, আমার দাদু জমিদার ছিল। আচ্ছা, যদি জমিদার থেকেই থাকে, সেই জমিগুলো গেল কোথায়? সে জমিগুলো গেল কোথায়? জমিগুলোকে হাওয়ায় উবে গেছে? নিশ্চয়ই নয়। তাহলে জমিগুলো তাহলে কি হয়েছে, এমন কি হলো যে জমিগুলো সব শেষ হয়ে গেল? সেটা তাদের ভেতরের খবর। যাই হোক, বাদ দিলাম। এই জমিদার বললো তো, এটাতেই আমার বড্ড হাসি পেল। সোনার গয়না, অনেক কথা উঠেছে সোনার গয়না। এই যে বললাম, ব্লগারদের কাজ কি? ব্লগারদের কাজ করা হচ্ছে তাদের ফ্যামিলি যা যা হচ্ছে, ফ্যামিলিতে যা যা হচ্ছে সব বিক্রি করা, তাই তো? তাহলে 4 বছর আগে যখন বেচু এই টিনার সাথে ভিডিওটা শুরু করেছিল, তখন কিন্তু টিনা তার মাকে বসিয়ে, মানে বেচুর মাকে বসিয়ে, টিনার শাশুড়িকে বসিয়ে, তার পাশে বসে তার সহমতিতে টিনা কিন্তু এই কথাটা বলেছে যে তার মার বিয়ের প্রত্যেকটা গয়না কিন্তু ডাকাতি হয়ে গেছে। বেচু হয়তো ভুলে গেছে কথাটা, ভুলেই গেছে এই কথাটা। সেই জন্য কিন্তু আবার বলতে বসলো, আমাদের দাদু দিয়েছিল যে শাখা বাঁধানোটা, আমার দাদু যে শাখা বাঁধানোটা দিয়েছিল সেটা মার হাতে ঢলঢলে হতো, বড় হতো। অথচ তার মা 3 বছর 3.5 বছর আগে বা 4 বছর আগে একটা ভিডিও করতে টিনার দ্বারাই এটা প্রকাশ করেছিল যে তার কোনো সোনার গয়না নেই, সম্পূর্ণটা চুরি হয়ে গেছে, এটা কিন্তু বলেছে। আচ্ছা, থাকলো, হয়ে গেল। বেচুর কথা হলো যে তার মা মানে অল্প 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 করে ঘুঁটে বিক্রি করে, গরু বিক্রি করে, তারপরে যে কি কি কাজ করে জানি, কাজ টাজ করে টোরে অল্প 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 করে সোনা বানিয়েছে। আচ্ছা শোনো, একটা কথা তোমাদেরকে আমি বলি, ব্লগিং যখন শুরু করেছে তখন থেকে তার মা সোনা গয়না বানানো শুরু করেছে, মানে কাজ শুরু করেছে, বা তার মনে করলাম তার আগের থেকেই তার মা সোনা গয়না বানানো শুরু করেছে। তাহলে আমার প্রথম কথা, যখন সোনা গয়না আগের থেকেই বানানো শুরু করে থাকে এবং ডাকাতি যে সোনা গয়না ডাকাতি হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে ওর মার কাছে যদি সত্যি সত্যি সোনার গয়নাগুলো থাকতো, তাহলে বিগত 4 বছর 5 বছর ধরে তাদেরকে আমরা দেখছি তার মার হাতে একটা নোয়া বাঁধানো ছাড়া, শুধু নোয়া, যেতে পাতের উপরে যে নোয়া ছাড়া কিচ্ছু পড়তে দেখিনি। না একটা শাঁখা দেখেছি, শাঁখা বাঁধানো দেখেছি, না একটা পলা বাঁধানো দেখেছি, না হাতে কোনো আংটি দেখেছি। আমরা কোনো কিছু দেখতে পাইনি। পেয়েছি কি? ওর মা নাকি টুক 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 করে অল্প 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 করে টাকা জমিয়ে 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 সোনা বানাতো। তোমরা একটু বাস্তব বুদ্ধিতে চিন্তা করো তো, একটা সোনার অ্যামাউন্ট কতটা, মানে একটা সোনা কিনতে গেলে কত টাকা হয়? আজকের যা জামানায় দাঁড়িয়ে আজকের টাকার যে হাল, আমাদের টাকার যে মূল্য সেটা কতটা কম, তা সেখানে দাঁড়িয়ে সোনার দামটা কতটা হাই। মানে এখনও আমাদের যেই পরিস্থিতি, মানে আমরা সোনার দামকে দাম শুনলে পরে বাবা এত টাকা সোনার দাম, ঠিক তখনও সেই দামই ছিল। তাদের টাকার মূল্য হিসেবে তখন তাদেরও কাছে কিন্তু সোনার দামটা ওরকমই ছিল। তখনও কিন্তু মানুষ তাই ভাবতো, মাগো সোনার দাম এত টাকা। যদি ঘুঁটে বিক্রি করে, গরু বিক্রি করে, কি কাজ করে না করে গাধার মতন খেটে যদি মানুষে কিছু টাকা উপার্জন করে, তাহলে সেই টাকা দিয়ে হয়তো নাকছাবি হবে, বা তার থেকেও বেশি যদি কিছু উপার্জন করে তাহলে 2-3 বছর বাদে বাদে হয়তো একটা আংটি হবে বা দুটো আংটি হবে, যাই হবে, যাই সোনা তার মা বানিয়েছে, যতটুকু তার মা বানিয়েছে, যেটা আমাদের খোকাবাবু দাবি করছে বানিয়েছে, তার নিশ্চয়ই কোনো ইয়ে থাকবে, রসিদ থাকবে, আমরা যেটাকে বলি রসিদ বা স্লিপ, যেটার মধ্যে আমাদের লিখে দেয়। 2 নম্বরই তো নিশ্চয়ই নয়, 1 নম্বরই তো সব কিছু, তাই না? আমরা তো কোনোদিনও কোনো কিছু দেখতে পারলাম না ভিডিওতে। যদি ভিডিও শুরু করার আগে এগুলো বানিয়ে থাকে তাহলে সেগুলো রসিদ রয়েছে, সেগুলো প্রমাণ রয়েছে, 1 নম্বর কথা। তারপরে ব্লগিং শুরু করার পরে, তারপরে ব্লগিং শুরু করার পরেও যদি তার মা সোনা বানিয়ে থাকে, তাহলে কেন আমরা লাইফস্টাইল ব্লগে তার মার কোনো জিনিস আমরা উপলব্ধি করতে পারলাম না, দেখতে পেলাম না? তার মা কেন বললো না যে আজকে আমি ঘুঁটে বিক্রি করে, গরু বিক্রি করে, গরু এই করে, গরুর দুধ বিক্রি করে এই যে সোনার গয়নাটা বানিয়েছি, দেখো তোমরা। তোমরা কোনোদিনও এই 5 বছরে একটা সোনার গয়না বানাতে দেখেছো?
দেখেছো কি দেখোনি? যাদের অভ্যাস থাকে ঘুঁটে বিক্রি করে, গরুর দুধ বিক্রি করে, হাবি জাবি কাজ করে, যাদের অভ্যাস থাকে সোনা গড়ার, তারা যে কোনো পরিস্থিতিতে সোনা গড়বে, সেটা ওদের হ্যাবিটের মধ্যে পড়ে যায় যে আমার কাছে দুটো টাকা আছে মানে আমি সোনার দোকানে দেবো, আমার কাছে 3টে টাকা আছে মানে আমি সোনার দোকানে দেবো। তাহলে এতদিন ধরে ওর মা যখন ব্লগিং করতো না তখন এত কিছু করে এত কষ্ট করে সোনা বানাতো, কিন্তু যখন থেকে ব্লগিং শুরু করলো, লাইফস্টাইল দেখানো শুরু করলো, তারপর থেকে কেন আমরা দেখতে পেলাম না সেই মা সেই কাজই করছে, সেই কষ্ট করছে, অথচ কোনো সোনা বানাচ্ছে না? যদি বানিয়ে থাকতো তাহলে নিশ্চয়ই ব্লগিং চ্যানেলে শেয়ার করতো, করতো তো। তাহলে আমরা একটা চ্যানেল একটাও ভিডিও দেখতে পেয়েছি সেরকম, যেখানে ওর মা এসে বলেছে যে এই যে ঘুঁটে বিক্রি করে, এই যে দুধ বিক্রি করে, এই যে গরু লালন পালন করে আমি এই সোনাটা বানিয়েছি। মানুষ তো অভ্যাসের দাস, তাই না? তাহলে সোনা কি সব বানানো হয়ে গেছিল? আচ্ছা মানলাম তার মা অনেক সোনা বানিয়েছে, কিন্তু দর্শকদের দেখাতে চায়নি, দর্শকদের পট্টি লাগাতে চেয়েছে চোখে যে তারা খুব গরিব এবং তারা নিডি ফ্যামিলি, এটা বলার চেষ্টা করেছে। মানলাম, এটাও মানলাম, এটা হচ্ছে আমাদের লাইফস্টাইল ব্লগাররা এগুলো কাজ করে থাকে দর্শকদের আকর্ষণ করার জন্য। তাহলে প্রত্যেকটা সোনা গয়নার একটা প্রপার রসিদ রয়েছে, যেখানে লেখা থাকবে অমুক দোকান থেকে অমুক তারিখে অমুক জিনিস আমি কিনেছি, অত গ্রাম কিনেছি, অতটুক কিনেছি, এই কিনেছি, সেই কিনেছি, লেখা থাকবে। তাহলে আমরা মুখের কথায় কেন বিশ্বাস করব? কেন বিশ্বাস করব মুখের কথায়? আমরা দেখতে চাই তার মার কাছে সোনা নেই, সোনা তো টিনা চুরি করে নিয়ে গেছে তাদের কথা হিসেবে, সোনা নেই, কাগজ তো টিনা চুরি করে নিয়ে যায়নি, কাগজগুলো শো করা হোক। এটা যদি বিচারালয় হয়েই থাকে, এটা যদি বিচার সভা হয়েই থাকে, ওয়াইটিটা দর্শকদের সামনে যখন সব কিছুই বলা হচ্ছে, তাহলে কেন দর্শকদের সামনে প্রমাণ করা হবে না যে এই যে প্রমাণস্বরূপ আমি এতগুলো রসিদ তোমাদেরকে দেখাচ্ছি, অমুক জিনিস তারিখে অমুক সালে অমুক জিনিস আমার মা বানিয়েছে, এত গ্রাম, এত আনা, এত ভরি দিয়ে আমার মা এই জিনিসটা বানিয়েছিল, এই জিনিসটা উপস্থিত ছিল, এবং সন দেখলেই আমরা বুঝবো এটা ডাকাতি হওয়ার পরে, ডাকাতিতে যা গেছে গেছে, সন দেখলেই আমরা বুঝবো এটা ডাকাতি হওয়ার পরে বানিয়েছে, সেটাই তো প্রমাণ হয়ে যাবে। একটা মেয়েকে সোনা চোর বলে ওয়াইটিতে বদনাম করা হলো, মানলাম, মেনে নিলাম, কিন্তু বদনাম করার পেছনে যে কতটা সত্যতা রয়েছে সেটাও আমাকে বিচার করতে হবে। তাহলে আমাদের বুঝতে হবে এবং আমাদের বিশ্বাস করাতে হবে বেচুর মার কতগুলো সোনা টিনা চুরি করে নিয়ে গেছে, এবং সেই সোনার রসিদগুলা বা স্লিপগুলো আমাদেরকে দেখাতে হবে যে কতগুলো সোনা নিয়ে চলে গেছে। তারপরে ওরা প্রমাণ দেখ, এত সোনা টিনা চুরি করে নিয়ে গেছে, আজকে এখানে দাঁড়িয়ে বলছে টিনার সাথ ছেড়ে দেবো, টিনার সাথ ছেড়ে দেবো, টিনাকে নিয়ে টিনার ইসে করবো না, মানে টিনার পাশে দাঁড়াবো না, আর টিনাকে চোর বলে টিনার সাথ ছেড়ে দেবো। সে প্রমাণ দেখা যে অমুক অমুক তারিখে আমার মা বানিয়েছিল, এগুলো সব টিনা চুরি করে নিয়ে গেছে। হয়ে গেল একটা কথা। 2 নম্বর কথা বলছি, আমার ছেলের এবং মেয়ে, ছেলের আংটি এবং চেন, এটা আমি আগের দিনও বলেছি, আজকেও বলেছি, ছেলেটা কারুর একার সম্পত্তি নয়, ছেলেটা দুজনেরই সম্পত্তি। যেরকম টিনার সেরকম বেচুর। টিনার যদি 50% হক থাকে, বেচুরও 50% হক আছে। তাহলে যদি টিনা চুরি করে নিয়ে গিয়ে থাকে তার ছেলের হাতের আংটি এবং চেন, তার উপরে বেচুরও 50% হক আছে, আমাদের টিনার উপরে হক আছে। তাহলে টিনার কাছে থাকলে ক্ষতি কি? কেন বেচু সব সোনা নিজের কাছে নিয়ে রাখবে? তা টিনার কাছে তো থাকতে পারে। সমস্যাটা কোথায়? যেখানে বাচ্চার কথা এসেছে। হয়ে গেল। এবার আমি একটা কথা বলি, এতদিন ডিভোর্স দেব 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 আর দেব, তাই তো? প্রথমে ডিভোর্স দেব না, তারপরে আবার ডিভোর্স দেব, তারপরে আবার ডিভোর্স দেব না। তোমাদের কি মনে হচ্ছে? তোমাদের কি মনে হচ্ছে? পুরোটা গেম প্ল্যান তোমাদের মনে হচ্ছে না? সে কোনো রকমভাবে টিনাকে হাতছাড়া করতে চাচ্ছে না, এনি how টিনাকে হাতছাড়া করতে চাচ্ছে না। ও যদি চাইতো আমি টিনাকে ডিভোর্স দিয়ে দেবো, তাহলে অনায়াসে কিন্তু টিনাকেও ডিভোর্স দিয়ে দিতে পারতো। কিন্তু টিনাকে কি আদেও ডিভোর্স দেওয়ার মতন মানসিক পরিস্থিতিতে রয়েছে? টিনাকে কেন সে ডিভোর্স দিচ্ছে না? এর পিছনে বড় একটা গল্প আছে, বুঝতে পেরেছো? এই গল্পটা শুরু করার আগে আমি আরও একটা কথা এখানে ইনক্লুড করতে চাই, যে আমরা বড় বড় গলার আওয়াজ করে শুনেছিলাম সোনা চুরি নিয়ে নাকি একটা জিডি করা হয়েছে, যার কাছে উইথ প্রুফ যে বলতে পারছে যে আমার সোনা, আমার মার সোনা সমস্ত চুরি করে নিয়ে গেছে আমার ওয়াইফ, তাহলে সেই প্রুফ দেখিয়ে কেন এখনো অবধি কেস করা হলো না? কেন ওয়াইটিতে এসে সোনা চাওয়া হচ্ছে? ওর কাছে প্রত্যেকটা সোনার রসিদ রয়েছে, প্রত্যেকটা সোনার স্লিপ রয়েছে, প্রত্যেকটা সন খন ধন সব রয়েছে। তাহলে সেটা দেখলেই, সেটা পুলিশ স্টেশনে দিলে পরেই তো বলা হবে যে না, এই এই সোনা আমার কাছে ছিল, আমার বউ সমস্ত সোনা চুরি করে নিয়ে চলে গেছে, আমি এর বিরুদ্ধে একটা কেস করতে চাই। কেন কেস করা হলো না? শুধু জিডি করে রাখা হলো। তাহলে কি কোনো প্রমাণ নেই? তাহলে কি কোনো রসিদ নেই? তাহলে কি কোনোদিন কোনো সোনা বানানোই হয়নি? যদি হতো তাহলে কিন্তু জিডি না করে কেস করা হতো। এতগুলো কেস করতে পারলো ওই বউ, আমার বউ না, বউয়ের আগে, আমার বউয়ের আগে একটা বিয়ে হয়ে গেছে, এরকম কেসও যদি সে করতে পারে, তাহলে সোনা চুরি হয়ে গেছে সেটা নিয়ে একটা কেস করতে পারলো না?
এটা তো আইনি পথে হাঁটছে, কোনো কিছু তো বেআইনি হচ্ছে না। আইনি পথেই হাঁটো না, আইনি পথে হাঁটো, প্রমাণ দিয়ে আইনি পথে হাঁটো। যে নির্দোষ সে নির্দোষ প্রমাণ হবে এবং যে দোষী সে দোষী প্রমাণ হবে। যে নির্দোষ তার পাশে সবসময় থাকবো এবং যে দোষী তার সাথ ছেড়ে দেবো। এটা ওয়াইটির প্রত্যেকটা দর্শক তাই জানে, যে নির্দোষ তার পাশে অবশ্যই প্রত্যেকটা মানুষ এসে দাঁড়াবে, সেটা টিনা হোক সেটা খোকাবাবু হোক। তাহলে আইনের পথে হাঁটা ভালো, আইনকে মাঝখানে রেখে আইনের মতামতে যেরকম চলা দরকার সেরকমই চলা ভালো। সেগুলো না করে আমরা ব্যাকা পথ কেন নিলাম? ওয়াইটিতে এসে আমরা কেন এটা জানাচ্ছি আমার সোনার দেওয়া হোক তাহলে আমি ডিভোর্স দেব? কেন আইনি পথে চালানো হচ্ছে না সব কিছু? বড় কোশ্চেন মার্ক আমার, জানো। এগুলো কথা না আমার মানে দুইয়ে দুয়ে চার আমি মেলাতে পারি না, জানি না কেন। এরপরে আসি এই পরের ব্যাপারটা, ডিভোর্স কিন্তু টিনাকে সে দেবে না। টিনা যতই নিচু হওয়ার চেষ্টা করছে বা বলে দিচ্ছে চলো এই ঝামেলার থেকে আমি মুক্তি চাই, কিন্তু এ ঝামেলার থেকে মুক্তি পেতে চায় না। কোনো এক ব্লগ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ থেকে শুনেছিলাম, যারা একসময় একই দলে থাকতো তাদের মধ্যে কোনো একজনের কাছে আমি শুনেছিলাম বেচু টিনাকে ডিভোর্স দিবে না। তার কারণ কি? যদি বেচু টিনাকে ডিভোর্স দেয় তাহলে বেচুকে নাকি ওই মহিলার সাথে বিয়ে করতে হবে যেই মহিলার সাথে বেচু বিয়ে করতে চায় না। সব কিছু করতে চায়, বিয়ে করতে চায় না। সেই জন্য কি টিনাকে ডিভোর্স দিবে না? নাকি টিনাকে বেচু ছাড়তে চাচ্ছে না, যে জানে টিনা যাই হোক তাই হোক টিনা পারফেক্ট, টিনাই একমাত্র মহিলা। কারণ একটা স্বামী বলতে পারে একটা স্ত্রী কতটা অনেস্ট তার প্রতি ছিল, আমি তুমি বলতে পারবো না, একটা স্বামী বলতে পারে। তা স্বামী হিসেবে সে জানতো টিনা কতটা অনেস্ট তার প্রতি ছিল, সেই কারণেই হয়তো টিনাকে যাই হোক অপমান করছে যাই করছে কিন্তু ছাড়তে চাইছে না। যদি টিনার প্রতি তার ভীষণ পরিমাণে রাগ থাকতো, ওর মুখ দেখতে চাইতো না, ওর সাথে কোনো ঝামেলায় রাখতে চাইতো না, তাহলে টিনাকে ও তুড়ি মেরে উড়িয়ে দিত, ডিভোর্স দিয়ে চলো তুমি তোমার পথে হাঁটো আমি আমার পথে হাঁটি। কিন্তু সেটা কি করতে চাইছে? সেটা কিন্তু ও করতে চাইছে না। কেন করতে চাইছে না বলো তো? একটু ডিপলি চিন্তা করে দেখো তো। তাহলে কি টিনাকে সে ধরে রাখতে চাইছে, আর যার সাথে এখন তার নাম জড়াচ্ছে তাকে শুধু ভোগ করতে চাইছে, তারপরে কি তাকে আর কোনো সম্পর্কে জড়াতে চাইছে না? এটা কিন্তু আমি বলছি না, এটা ওয়াইটিতে পাবলিক হয়েছে এমন একটা ভিডিও যেখান থেকে আমি কথাটা শুনেছি, এবং সেই মানুষটা ওয়াইটিতে এই গ্রুপবাজি দলবাজির মধ্যে থাকে, তার কাছ থেকে এই ধরনের একটা কথা কিন্তু আমি শুনেছি। তাহলে কোথাও গিয়ে সেই কথাটা সত্যি হচ্ছে? কোথাও গিয়ে তাদের মনে হচ্ছে যে টিনাকে কেন সে ডিভোর্স দিচ্ছে না? ডিভোর্স দিলে আরেকজনকে বিয়ে করতে হবে, তাকে তো বিয়ে করতে সে চায় না, সে পুরো জড়াতে চায় না তার সাথে, এটার জন্যই কি টিনাকে ডিভোর্স দিচ্ছে না? ডিভোর্স না দেওয়ার কারণটা কি? সোনা, সোনা বিন্দু মাত্র ডিভোর্স না দেওয়ার কারণ হতে পারে না। সোনা হতে পারে এটা অজুহাত, টিনাকে না ছাড়ার অজুহাত। বাকিটা ভগবান দেখবে, ভগবান জানে। যেখানে মোটা কাপড় মোটা কাপড় খেয়ে ভাত খেয়ে থাকতাম, সেখানে সেই বাড়ির মহিলা প্রতিদিন সোনা বানাতো, এটাও বিশ্বাসযোগ্য। তাদের বাড়ির পরিস্থিতি টিনার বিয়ের পর থেকেই আমরা দেখেছিলাম। সেই বাড়িতে প্রতিদিন প্রতি বছর সোনা বানানো হতো, এটাও বিশ্বাসযোগ্য। ঠিক আছে, বানাতে পারতোই, হয়তো সংসারী মহিলা বানাতো, তার তো নিশ্চয়ই কোনো প্রপার রসিদ রয়েছে, সেটা কেন শো করা হচ্ছে না? যদি সেটা শো করা হয় তাহলে তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ঝড় আসছে, খবর নিয়ে অবশ্যই আসবো। টাটা।